Good evening সবাইকে, আবারও the Times of লিজার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। সন্ধে তো হয়েই গেছে, ঘড়ির কাঁটায় এখন পাক্কা ছয়টা বাজে, আর এখন থেকেই আজকের এই ব্লগটা শুরু করে দিচ্ছি। সন্ধে হয়ে গেলেই বাড়ির সব কটা লাইট আমি জ্বালিয়ে দিই, যেরকম এলইডি লাইট হলো বা টিউব লাইট হলো, সেসব লাইটগুলোকে অন করে দিই। এখন আমি দেখো টিভি ইউনিটের সাইডটা খুব সুন্দর করে আমি একটু ডেকোরেশন করেছি, তো সেখানে আমি একটুখানি লাইটও দিয়েছি, মানে ছোটো ছোটো টুনি লাইটগুলো হয় সেগুলোকে একটুখানি লাগিয়ে দিয়েছি। তারপর ভাবলাম এই জায়গাটা লাইটটা একটু অন করে তোমাদেরকে দেখিয়ে দিই, আর এই টিভি ক্যাবিনেট বা টিভি ইউনিটের সাইডটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে জানিও। তাছাড়া এখানে দেখো আমি একটা ছোট্ট বটলের মধ্যে একটা মানি প্ল্যান্ট গাছও লাগিয়েছি, সেটাও কিন্তু দেখতে বেশ কিউট লাগছে, তো সেজন্য ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তাছাড়া আমি সন্ধে হয়ে যাওয়ার পর একটুখানি অভিষেকের সাথে মার্কেটে গিয়েছিলাম কয়েকটা জিনিস নিয়ে আসার জন্য। এখন আমি সেই জিনিসগুলোই থলি থেকে একটা একটা করে বের করে নিচ্ছি। তোমরা লক্ষ্য করলে দেখবে যে মাসের মাঝখানে কিছু না কিছু শেষ হয়েই গেছে। ওই যে মনে হয় না যে এটা হয়তো মাস চলে যাবে, কিন্তু সত্যি বলতে সেটাই আর মাস চলে যায় না। তারপর দেখবো মাঝখানে শেষ হয়ে গেছে, এবং দোকানে যাওয়ার পর দেখবে ও বাবা এটাও তো শেষ হয়ে গেছে, এটাও নিয়ে নিই, ও বাবা এটাও তো শেষ হয়ে গেছে, ওটাও তাহলে নিয়ে নিই। এই করতে করে পুরো একদম ব্যাগ ভর্তি জিনিসপত্র হয়ে যায়। আমার সাথে তো এরকম হয়। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে একটুখানি আমি অফলাইন স্টোরে যাব, সেখান থেকে না হয় জিনিসপত্র নেব। ওই যে অফলাইনে দাঁড়ালেই মনে হয় যে এটা শেষ হয়ে গেছে, ওটা শেষ হয়ে গেছে। এটাই কিন্তু কখনো অনলাইনে হয় না। অনলাইনে যখনই জিনিসটা সেটা একটা দুটো নিলেই হয়ে যায়, কিন্তু অফলাইনে যখন দেখি না জিনিসপত্রগুলো তখন মনে হয় যে বাবা এটা শেষ হয়ে গেছে, এটাকেও আমি নিয়ে নিই। তো আমার সাথে এই জিনিসগুলোই হয়েছে। তো সব জিনিসপত্র সব নিয়ে নিয়েছি আস্তে আস্তে করে। তোমরা তো জানোই আমরা যে অ্যাপার্টমেন্টের মধ্যে থাকি সেই অ্যাপার্টমেন্টের নিচে অনেকগুলি স্টোর রয়েছে, এবং আমরা যে ফ্ল্যাটটির মধ্যে রয়েছি সেই ফ্ল্যাটের নিচেই কিন্তু রিলায়েন্সের স্টোর। সেখান থেকেই মাঝে মাঝে আমি কিছু জিনিসপত্র নিয়ে এসে থাকি। তাছাড়া কিন্তু এখানে আমি একটি অথেন্টিক মশলার দোকান খুঁজে বের করেছি, সেখান থেকে গিয়ে কিন্তু মাঝে মাঝে আমি জিনিসপত্র এনেই থাকি। তো দেখো না হলুদের গুঁড়ো এবং বিভিন্ন রকমের যে মশলাগুলি নিয়ে এসেছি সেগুলোও কিন্তু আমি ওই দোকান থেকেই নিয়ে এসেছি। তো আমি না বিরিয়ানির মশলা ওখান থেকেই নিয়ে আসি। আর আজ দেখো একটুখানি আমি কাজুও নিয়েছি। সত্যি বলতে আমি না কাজুটা যখন খেলাম তো কাজুর টেস্টেও কিন্তু টেস্ট আমি খুঁজে পেয়েছি। আর পিছন দিক থেকে দেখো অ্যাটাম এসছে, তাকেও কিন্তু একটুখানি আমি কাজু দিয়েছি।
তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখবে, বাড়িতে যদি কোনো ছোট সদস্য থাকে, যদি মার্কেটে যাই বা অফলাইন স্টোরে যাই বা যেখানেই যাই না কেন, সেখান থেকে আসার সময় ওর জন্য হাতে করে কিছু না কিছু নিয়ে আসতেই হবে। আর যখনই আমরা বাড়ি ঢুকলাম তখনই বললাম তোর জন্য একটা কিছু জিনিস আছে। ও বাবা কি খুশি! তো সত্যি বলতে না তখন ওদের চাওয়া পাওয়াটা একটু বেশিই বেড়ে যায়। তো দেখো এখানে পেছন পেছন ঘুরছিল, তখন না এই সেলফের মধ্যে উঠেছিল, তো আমি ওকে ঝপ করে ধরে নিয়েছি। তো ও না এরকম আদর টাদরগুলো খেতে বা খুব ভালোবাসে, মানে ও আদর খেতেই সবথেকে বেশি যেন ভালোবাসে খাবার খাওয়ার থেকে। খাবার খেতে তো খুব ভালোবাসেই বাসে, কিন্তু এই যে চটকে দেবো, আদর করে দেবো, এগুলোর ভালো লাগে। তো আমি ওকে বললাম দাদাকে ডেকে নিয়ে আয়, দাদা তোকে ওষুধ দেবে প্লাস বাউলিটাও দেবে। তো এখন ওকে এগুলো বলছি, ও প্রত্যেকটা কথা না বুঝছে। ও ভাবছে হয়তো আমাকে মেডিসিন দেবে তারপরে আমাকে বাউলি দেবে। তো দেখো দাদার পেছন পেছন ঘুরছে, একবার আমার পেছন পেছন ঘুরছে। তো এখন বুঝে গেছে দাদাই ওকে খেতে দেবে, তো সেই জন্য দাদার পেছন পেছনই ঘুরছে। তো ওকে না আমি খুব জ্বালাই, খুব বিরক্ত করি, আবার ও আমাকে খুব বিরক্ত করে, ও আমাকে খুব জ্বালায়। মানে এইসব জিনিসগুলোই হতে থাকে সারাক্ষণ আমাদের বাড়িতে। তো এই দেখো আবারও উঠে গেছে। আমি ওকে বলছি এভাবে ওকে দিও না, তো ওকে আস্তে আস্তে দাও, নাহলে পুরো খাবারটা নিয়ে পরে আবারও ও গলায় লাগাবে। তো এই সমস্যাগুলো আমার বাড়িতে হয়েই থাকে ওকে নিয়ে। স্টোরে যখন গিয়েছিলাম তো স্টোরে দেখলাম এরকম অ্যাভোকাডো বিক্রি হচ্ছে, আর আমার জন্য দেখছি দুটো পিসই পড়ে রয়েছে। তো ভাবলাম একটা কাজ করি, সন্ধে তো হয়েই গেছে, তো জলখাবার তো খেতেই হবে, তো এই অ্যাভোকাডোটাকে নিয়ে নিই। তো দেখলাম যে খুব বেশি পাকাও নেই, আবার খুব বেশি কাঁচাও নেই, একদম পারফেক্ট একটা অ্যাভোকাডো রয়েছে। তো সেই জন্য ভাবলাম এখন একটুখানি অ্যাভোকাডো টোস্ট বানিয়ে দিই, আর ভাবলাম তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করে দিই। তো অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব করব। তো আমি অনেক রকমভাবেই অ্যাভোকাডো টোস্ট বানাই, তো যেটা আমার সবথেকে বেশি ভালো লাগে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। অ্যাভোকাডো টোস্ট বানানো কিন্তু খুবই ইজি অ্যান্ড সিম্পল। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি আজকে বানাচ্ছি। তো দেখো প্রথমে অ্যাভোকাডোটাকে এরকমভাবে স্লাইস করে আমি কেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু ম্যাশ করে নিতে পারো মিক্সার জারের মধ্যে, তার সাথে কিন্তু একটুখানি লবণ আর একটুখানি পাতিলেবুর রস দেবে। তো আমি যেহেতু স্লাইস করলাম তো সেজন্য কিছু ইউজ করতে হবে না। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম কীভাবে অ্যাভোকাডোটাকে কাটবে। অনেক সময়তে আমরা বুঝতে পারি না যে আমরা অ্যাভোকাডোটাকে কীভাবে কাটবো। রাউন্ড করে ছুরিটাকে আমরা ইউজ করব এবং দেখবে বীজটা ওর মধ্যেই দাগ লেগে বেরিয়ে যাবে। তো তারপর আস্তে করে একটা চামচের সাহায্যে পুরো অ্যাভোকাডোটাকে বের করে নিতে হবে। আর এখানে দেখো আমি চারটে ব্রেড নিয়েছি, তার ব্রেডের ওপরে একটুখানি আমি সেঁকে নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম কিন্তু এবার আমি যে টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম বা স্লাইস করে রাখা অ্যাভোকাডোটা। তো এবার দেখো আমি কিছু মশলা ইউজ করছি। তো আমি এখানে পেরি পেরি মশলা আর আজ আমি নর্মাল চিজের পরিবর্তে একটুখানি মজরেলা চিজ ব্যবহার করছি, আর সেটা কিন্তু মিল্ক মিস্টের। তোমরা চাইলে আমুল বা বিভিন্ন রকমের যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানির ইউজ করতে পারো। আমি বেশ কয়েকদিন আগে মিল্ক মিস্টের একটা বাটার ইউজ করে দেখেছিলাম, তো সেটা দেখলাম মোটামুটি বেশ ভালো। তো সেই জন্য ভাবলাম আজ একটুখানি মিল্ক মিস্টের এই মজরেলা চিজটাকে ইউজ করে দেখি, তো সেটাও ইউজ করেছি। আর কিন্তু একটুখানি আমি গোলমরিচও ব্যবহার করেছি, মানে খুবই কম, তাও আমি ইউজ না করলেও চলতো, কোনো প্রবলেম নেই, কিন্তু ওই যে একটুখানি ফ্লেভারটা ভালো আসবে, তো সেই জন্য একটুখানি গোলমরিচও ব্যবহার করেছি। তো চলো এবার তাহলে তাড়াতাড়ি করে এগুলোকে একটুখানি গরম করে নিই, তারপর খাওয়া দাওয়া শুরু করা যাবে। এখানে আমি যতক্ষণ টোস্টটাকে রেডি করছি ততক্ষণ তোমাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। অনেক দিন ধরেই দেখবে আমি ভিডিও আপলোড করতে পারছিলাম না, মোটামুটি দশ থেকে বারো দিনের মতো আমি কোনো রকম ভিডিও আপলোড করতে পারিনি। এর আগে যতবারই হয়েছে যে আমি ভিডিও আপলোড করতে পারছি না বা সময় অনেকটাই গ্যাপ যাচ্ছে, তখন আমি শর্টস ভিডিও আপলোড করে থাকি বা বিভিন্ন রকম পোস্টের মাধ্যম দিয়ে আমি বলে দিই যে আমি ভিডিও আপলোড করতে পারছি না, পরবর্তী সময়ে আমি ভিডিও আপলোড করব করে। কিন্তু এবারেও আমি শর্টস আপলোড করেছি, কিন্তু সেটা কিন্তু খুবই সীমিত, দুটো ইয়া তিনটে। তো তারই মাঝখানে আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো যে ভিডিও আপলোড করছো না কেন, কেন ভিডিও আসছে না, এসব নানা রকমের প্রশ্ন কিন্তু আমার কাছে এসেছে। এবার তোমাদেরকে বলি যে আমি কেন সত্যিই করতে পারছিলাম না। তোমাদেরকে আগের ব্লগে আমি শেয়ার করেছিলাম যে আমরা কোথাও বেরোচ্ছি এবং ব্যাকপ্যাকিংয়ের ভিডিও আমি আপলোড করেছিলাম এবং আমি বলেওছিলাম তোমাদেরকে পরে বলবো। তো এই বিষয়ে আমি আর কোনো কথাই এখন বলছি না। তো কোথায় গিয়েছিলাম কী গিয়েছিলাম তোমাদেরকে আলাদা করে আমি ভিডিও দেব। কিন্তু সেখান থেকে আসার পর আমার প্রচণ্ড রকমভাবে শরীরটা খারাপ হয়ে যায়। শরীর খারাপ হয়ে যায় বলতে যে বিশাল কিছু শরীর খারাপ হয়ে যায় তা কিন্তু না। মানুষ বাইরে গিয়ে ঘুরতে গিয়ে অনেকটা মানুষ এনার্জেটিক ফিল করে, কিন্তু আমি পুরোপুরি উল্টো হয়ে গেছিলাম। প্রচণ্ডভাবে আমার ডাউন যাচ্ছিলো, কোনো কিছুই করতে ইচ্ছে করছিলো না, ঠিক এরকম একটা। তো চলো এবার অ্যাভোকাডো টোস্টটাকে একটু সসের সাথে সার্ভ করে দিই, আর সন্ধ্যের এই জলখাবারটাকে একটু আমরা এনজয় করে নিই। সন্ধ্যের জলখাবার তো খাওয়া হয়েই গেছে। যখন আমি এখানে হাত ধুতে আসি তখন দেখি হ্যান্ড ওয়াশ প্রায় শেষের মুখে। সেই মুহূর্তেই মনে হলো যে এটাকে রিফিল করে নিই, না হলে আবার যখন শেষ হয়ে যাবে তখন আমাকে আবার দৌড়াতে হবে হ্যান্ড ওয়াশটাকে ভরে নেওয়ার জন্য বা রিফিল করে নেওয়ার জন্য। আর যখনই আমি হ্যান্ড ওয়াশ রিফিল করি তখন না আমার একটা কথা বারবার মনে পড়ে। আমরা সাউথ ব্যাঙ্গালোর থেকে যখন নর্থ ব্যাঙ্গালোরে আসি তখন সেই সময় জিনিসপত্রগুলো এমন করে প্যাকেট করা ছিল যে প্রত্যেকটা প্যাকেট খুলতে খুলতে আমাদের প্রায় তিন থেকে চার দিন সময় লেগে গিয়েছিলো এবং কোন প্যাকেটের মধ্যে যে হ্যান্ড ওয়াশ রাখা আছে সেই সম্পর্কে আমাদের কোনো কিছুই আইডিয়া ছিল না। তাই লোকাল স্টোর থেকে গিয়ে পরে একটা আমরা হ্যান্ড ওয়াশ কিনে নিয়ে আসি এবং সেই হ্যান্ড ওয়াশটা ইউজ করার পর প্রত্যেকের হাত আমাদের এমনভাবে কেটে গিয়েছিলো এবং হাত এমনভাবে ড্রাই হয়ে গেছিলো যে সেটা কিছু বলার মতো না। তো সেটাই কিন্তু এখন আমার হঠাৎ করে মনে পড়ে গেল।
আমার মনে হয় সেই হ্যান্ড ওয়াশটা এখনও রয়েছে, যদি কখনো খুঁজে পাই তোমাদেরকে আমি দেখাবো কি হ্যান্ড ওয়াশ এবং নামটা কি। তো এখন আবারও চলে এসেছি কিচেনে এবং কিচেনে এসে একটা কাজ করছিলাম। তো পনির নিয়ে এসেছিলাম, তো পনিরটা ভেবেছিলাম অন্য কিছু বানাবো, কিন্তু পনিরটা এতটাই টক বেরিয়ে গিয়েছে যে সেটাকে আর কোনো রকমভাবে কোনো সবজিই বানানো যাবে না। তোমরা প্রায় সময় দেখবে মার্কেট থেকে পনির নিয়ে আসার পর পনিরটা একদমই টক থাকে বা খাওয়া যাবে না এরকম একটা অবস্থা হয়ে যায়, বা হয়তো পনিরটা নিয়ে আসলাম এবং হয়তো কিছুটা পনির ঘরের মধ্যে রয়ে গেল, সেটা পরবর্তী সময় টকে যায়। তো সেই পনিরটাকে না না ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে বা একটুখানি গরম জলে ভালো করে একটু ভাপিয়ে নিতে হবে। তারপর এরকম করে শুকনো শুকনো করে গ্রেট করে নিতে হবে। গ্রেট করে নেওয়ার পর কিন্তু আমরা এরকম ধনে পাতা, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, সাথে একটুখানি কাঁচা লঙ্কা আদার পেস্ট এবং যেসব মশলাগুলো লাগে পেঁয়াজ কুচি, আর আমি একটুখানি ধনে জিরে গুঁড়ো অ্যাড করে দিয়েছিলাম। তো প্রত্যেকটা মশলাকে এরকম শুকনো শুকনো করে হালকা হাতে এরকম মেখে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা আমরা মশলা তৈরি করে নিতে পারবো বা একটা পুর তৈরি করে নিতে পারবো। আর এই পুরের সাহায্যেই কিন্তু আজ আমরা বানাবো পনির পরাঠা। পুরটা যখনই দেখবে তৈরি হয়ে গেছে তখন আমাদেরকে আর এদিক ওদিক সময় নষ্ট না করে আমাদেরকে দিয়ে দিতে হবে কিন্তু একটুখানি চিজ কিউব। এতে কি হবে যে টক ফ্লেভারটা ছিল সেই ফ্লেভারটা কিন্তু একদমই চলে যাবে। তো সেই জন্যই কিন্তু আমি একটুখানি চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। এতে কি হবে আরেকটা টেস্ট সাথে সাথে কিন্তু যারা চিজ খেতে ভালোবাসে যেসব বাচ্চারা, তারা কিন্তু একদমই চেটেপুটে খেয়ে নেবে। তাদেরকে বলতে হবে না যে আলাদা করে এর মধ্যে পনির আছে, তাদেরকে বললেই হবে যে এর মধ্যে চিজ আছে, তাহলেই কিন্তু দেখবে খুব সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। আর যখনই চিজ দেওয়া হয়ে যাবে তার সাথে কিন্তু আমাদেরকে অ্যাড করতে হবে একটুখানি ক্রাশ করা জোয়ান, তাহলে কিন্তু কোনো রকমভাবে বদহজম হওয়ার কিন্তু আর চান্সই থাকবে না। খুব ইজিলিভাবে কিন্তু তোমরা একদম বাড়িতে বানিয়ে নিতে পারো। আর এই জিনিসটা যারা দেখলে তোমরা, তো এটা কিন্তু তোমরা চাইলে কিন্তু একটুখানি ফ্রাই করে নিতে পারো, অয়েল ফ্রাই করে নিতে পারো। আর আমি আজকে আর অয়েল ফ্রাই করলাম না, একদম কাঁচা অবস্থাতে যে পানিটা থাকে সেটাই কিন্তু আমি অ্যাড করলাম। এতে যে টেস্ট খারাপ হবে বা কিছু একদমই কিন্তু তা নয়। তারপর সবশেষে কিন্তু একটুখানি লবণও আমি অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। এবার ভালো করে মিক্স করে দিতে হবে, তাহলেই কিন্তু আমাদের পনিরের পুরটা তৈরি হয়ে যাবে। তো ওদিক থেকে আটাটাও মাখা হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে ডো করে এর মধ্যে পুরটাকে ভরে দেব। বিয়ের আগে যখনই আমি পুর ভরা লুচি পরোটা এসব বানাতে গেছি তখনই আমার দিয়ে একটা ভুল বারবার করে হয়। পুরটাকে ভরার সময়তে যখন আমি ভরে তো নিই, তারপর যখন বেলার টাইম হয় তখন প্রবলেম একটা জিনিসই হয়, আমার পুরের একটা সাইড যেন মশলা হয়ে যায় আবার একটা সাইড আমার আটা হয়ে যায়। এই প্রবলেমটা কিন্তু আমাকে ফেস করতে হতো। কিন্তু বিয়ের পর কীভাবে যেন যে ঠিক হয়ে গেল আমি নিজেই বুঝতে পারি না। তারপর বিয়ের আগে যেরকম আমি রুটি বেলতে বেলতে মোটামুটি সময় আমার এক ঘন্টা টাইম লেগে যেত, মানে একটা রুটি বেলছি তো বেলছি, বেলছি তো বেলছি, মোটামুটি একটা রুটি বানাতে বানাতে আমার চার থেকে পাঁচ মিনিট সময় লাগতো। তো এখন সেই রুটি আমার একটা না বেলতে না বেলতেই আমার আরেকটা বেলা শুরু হয়ে যায়, মানে এরকম টাইপের হয়ে যায়। মানে খুব তাড়াতাড়ি সেসব কাজগুলো আমি এখন করে নিতে পারি। তো এখন সেসব গল্পগুলোই মায়ের সাথে আমি করছিলাম আর প্রত্যেকটা পুরকে আমি কিন্তু ভরে নিচ্ছিলাম। তো আজকে মাই বললো যে তোমাকে আর শিখতে হবে না, এই কাজটা করে পরে তুমি চলে যাও, তোমার যদি কোনো কাজ আছে, কেন কি আমারও একটুখানি কাজ আছে, সেই কাজটা তোমাদের দেখাবো। তার আগে এখানে মায়ের সাথে সাথে এই পুরগুলোকে একটুখানি রেডি করে দিই আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম যে আমি কীভাবে পুরটাকে রেডি করলাম। আর খুব সহজভাবেই কিন্তু এখন আমি দেখো পুরটাকে ইজিলিভাবে খুব সুন্দর করে ভরে নিচ্ছি। আর সত্যি বলতে না এই কথাগুলো যেন এখন বিয়ের পর বেশি বেশি করে মনে পড়ছে, ছোটোবেলায় কি করতাম এবং বড় হয়ে এখন জিনিসগুলো কীভাবে শিখেছি, সেসব জিনিসগুলো নিয়ে এখন একটুখানি মজাই লাগে বলতে গেলে। আর একটা জিনিস সবাইকেই বলি, যারা আমার ভিডিও দেখছো, যারা বিবাহিত তা তো জানোই, আর যারা অবিবাহিত, যারা বিয়ে করবে তাদেরকে একটা কথা বলে দিই, যদি ভাবছো যে এখন পারছি না, পরবর্তী সময় হয়তো হবে না আমার দিয়ে, তো এই জিনিসগুলো না কখনোই মনের মধ্যে নিয়ে আসবে না। এরকম অনেক জিনিস যেগুলো আমি পারতাম না, কিন্তু বিয়ের পর এতটাই সুন্দরভাবে আমি নিজে করেছি এবং শিখেছি, সেগুলো কিন্তু খুব ইজিলিভাবে কিন্তু আমি এখন করে নিতে পারি। সময় হচ্ছে একটা এমন জিনিস তোমাকে সেভাবে শিখিয়ে দেবে এবং বুঝিয়ে দেবে যে তোমাকে এইভাবেই করতে হবে। তো এই নিয়ে আর কোনো রকম কোনো কিছু চিন্তাভাবনা তোমরা মনের মধ্যে নিয়ে এসো না। তো এখন যে কাজটা হচ্ছে সেই কাজটা হচ্ছে বিশাল বড় একটা কাজ। এই যে ছুরিগুলো দেখতে পাচ্ছ, এর সেটটা যেটা রয়েছে সেটা একটা আমি কি করছি, একটা টেবিলের মধ্যে রেখে দিচ্ছি বা এরকম যে ট্রে আছে সেই ট্রের মধ্যে রেখে দিচ্ছি। তো রেখে দেওয়ার পর একটা সেফলি একটা জায়গায় রাখতে হবে, না হলে ছুরি কাটারি এইসব জিনিসগুলো আমি খুব ভয় পাই। তো সাইড করে আমি এখন রেখে দিচ্ছি। আর তোমরা দেখতে পাচ্ছ যে যেটার মধ্যে রাখা আছে সেটা ভীষণভাবে নোংরা হয়েছে। তো সেটাকেই ক্লিন করব করব কয়েকদিন ধরেই ভাবছি, কিন্তু আমার আর সেই সময় হয়ে উঠছে না। তো যখনই এটা ক্লিন করি না তখন ভালোভাবে না ক্লিন করা সম্ভব হয়েই ওঠে না। তো দেখো কীভাবে জিনিসটা রয়েছে। তো এই জিনিসটা পরিষ্কার করার জন্য একটাই আমাদেরকে বুদ্ধি লাগাতে হবে। তো খুব সিম্পল একটা বুদ্ধি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরাও কিন্তু ইজিলিভাবে এটাকে ক্লিন করতে পারবে। মানে তোমার যদি এরকম কিছু জিনিস থেকে থাকে যেটা মনে করো হাত পৌঁছাচ্ছে না, যে কোনো রকমভাবে ক্লিন হচ্ছে না, তো সেটাকে এইভাবে ক্লিন করতে পারো। তো দেখো আমি একটা বালতির মধ্যে সাবান জল নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি পুরো রাতের জন্য ভিজিয়ে রেখে দেবো। তো এর থেকে কি হবে, যে নোংরাগুলো আছে সেটা কিন্তু খুব ইজিলিভাবে বেরিয়ে যাবে এবং পরবর্তী সময় তোমাকে ব্রাশেরও দরকার পড়বে না, কিছুই দরকার পড়বে না। এমনি নর্মাল কলের নিচে যদি রেখে দাও তাহলেই কিন্তু কলের জলের প্রেসারে কিন্তু পুরো জিনিসটা পরিষ্কার হয়ে যাবে। আর এখানে দেখো যে তাকটা রয়েছে বা টেবিলটা রয়েছে, টেবিল ঠিক না তাকই বলা যেতে পারে। তো এই জায়গাটাকেও একটুখানি আমি ক্লিন করে নিচ্ছি। যখন আমি মানে একটা কাজ করছি না, তখন যখন কোনো কাজ করছি সেই মুহূর্তে যদি কোনো কাজ পড়ে যায় সেটাকে না একটু ভালোভাবে আমি ক্লিন করে নিই, তাহলে কি হবে না পুরো কাজটা একবারে হয়ে যাবে। তো সেই চিন্তা নিয়েই কিন্তু আমি একবারে পুরো কাজটাকে করে নিই।
ওদিকে টুকিটাকি কাজগুলো করতে করতে কিন্তু মায়েরও এখানে পরোটা তৈরি হয়ে গেছে, আর একটা পরোটা বাকি রয়েছে সেটাও মা করে নিচ্ছে। আর এবারে দেখছি ওদিকে করতে করতে দেখছি ওয়াশিং মেশিনের সময় হয়ে গিয়েছে, জামা কাপড়গুলোকে একটুখানি বের করে নিই। তো তার আগে সুইচটাকে একটু অফ করে নিই, কেন কি সুইচ অফ না করে আমি কোনো কাজই করব না। আমি ভীষণভাবে যে কোনো জিনিসকে আমি কিন্তু ভয় পাই, কেন কি সেসব সম্পর্কে যেহেতু আমার আইডিয়া নেই, কেন কি কারেন্ট একটা এমন জিনিস যে কখন কিভাবে কি হবে আমি নিজেও বুঝতে পারবো না। তো সেই জন্য আমি হাতটা মুছে পরে সবার আগে সুইচটাকে অফ করলাম, তারপর জামা কাপড়গুলোকে বের করে নিচ্ছি। এবার জামা কাপড়গুলো মেলে দেবো, মেলে দিয়ে কিন্তু খাওয়া দাওয়ার পর্ব শুরু করতে হবে। আর এমনিতেও যে কাজ সম্পর্কে কোনো কিছুই আইডিয়া নেই সেই কাজ না করাই ভালো হচ্ছে। আর যদি মনে হচ্ছে এই কাজটা নিজেকেই করতে হবে, তখন সেই কাজটাকে আগে স্টাডি করে নাও, তারপর সেই কাজটাকে করো। তো এই জন্যই কিন্তু যে কোনো কাজ আমি করার আগে আগে সেই সম্পর্কে আমি জেনে নিই, তারপর না হয় আমি চেষ্টা করি। আর এই দিক থেকে কাজগুলো করতে করতে আজকের এই ব্লগটাকেও তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। আর এখন আমরা ডিনারের পর্ব শুরু করছি, আর এই ডিনারের পর্ব শুরু করতে করতে আজকের এই ব্লগ শেষ করলাম। তো চলো আজকের জন্য টাটা।